Bangla live breaking এ আপনাদের যে বিষয় এবারে অবগত করার চেষ্টা করব, বড় আপডেট সামনে আসছে, একটা সম্ভাবনা যদিও সিবিআই যে তদন্ত প্রক্রিয়া আরজিকর কাণ্ডে চালিয়ে যাচ্ছে সেই তদন্ত প্রক্রিয়ার অঙ্গ হিসেবে এবারে ধৃত সঞ্জয় রায় তাকে এবারে পলিগ্রাফিক টেস্ট করতে চাইছেন নাকি সিবিআই আধিকারিকরা। যদিও এ বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট কিছু জানতে পারা যায়নি। আদালতের কাছে আবেদন নাকি করতে পারেন তদন্তকারীরা, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। আমি এ বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব, আমার সহকর্মী রাজেশ আমার সঙ্গে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে। রাজেশ, কি জানা যাচ্ছে বিষয়ে?
দেখো, পরশুদিন দিল্লি থেকে সিএফএসএল এর আরও বেশ কয়েকজন বিশেষজ্ঞ কলকাতায় এসেছেন। পরশুদিন রাত্রিবেলায় তারা গিয়ে পৌঁছেছেন, কলকাতায় এসে পৌঁছেছেন এবং গতকালকে তারা সিবিআই অফিসে ছিলেন, তারা বৈঠক করেছেন সিবিআই আধিকারিকদের সঙ্গে। এমন যেটা জানা যাচ্ছে, সিবিআই ইতিমধ্যে তার সাইকো অ্যানালিসিস টেস্ট করেছেন। এই যে যারা বিশেষজ্ঞ এসেছেন, ফরেন্সিক বিশেষজ্ঞ দিল্লি থেকে সিএফএসএল অর্থাৎ সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি থেকে যারা এসেছেন, সেই ফরেন্সিক বিশেষজ্ঞরা ইতিমধ্যেই সাইকোলজিক্যাল অ্যানালিসিস টেস্ট তারা ইতিমধ্যে করেছেন তিনি। এবং পাশাপাশি তোমাকে আগে জানিয়ে রাখি যে পাশাপাশি পলিগ্রাফ টেস্ট করার চিন্তাভাবনা সিবিআইয়ের এই মুহূর্তে প্ল্যানিংয়ে রয়েছে, পরিকল্পনায় রয়েছে। এবং যে সাইকো অ্যানালিসিস টেস্ট কেন করা হয়েছে, কারণ সঞ্জয় বিকৃত কামের শিকার ছিল বা তার চিন্তাভাবনা যে বিকৃত মানসিকতা ছিল, বিকৃত তার যে চিন্তাভাবনা ছিল, সেগুলো আমরা আগেই বলেছি এবং কলকাতা পুলিশও সে কথা জানিয়েছে।
বিকৃত মানসিকতা ছিল, হ্যাঁ,
এখন কিন্তু সিবিআইয়েরও তাই মনে হচ্ছে। ফলে সেটা কোন ধরনের ক্রিমিনাল সাইকোলজি সেটা বোঝাটা সিবিআইয়ের জন্য ভীষণ জরুরি। এবং সিবিআই তাকে হেফাজতে নেওয়ার পর থেকে কিন্তু লাগাতার আজকে পাঁচ দিন হলো তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, লাগাতার জেরা চলছে। এবং সিবিআই সূত্রে দাবি, প্রত্যেক দিন কিন্তু সঞ্জয় একই কথা বলছে যেটা সে সিবিআই কলকাতা পুলিশের হেফাজতে থাকাকালীন বলেছিল। অর্থাৎ সিবিআইকে কিন্তু সে একই কথা বারবার একই কথা বলে যাচ্ছে। সে একাই ছিল সেখানে, সে এটা নেশার ঘোরে করে ফেলেছে, তার ভুল হয়েছে এবং সে ফাঁসিতে ঝুলতে রাজি আছে, এরকম ধরনের কথাবার্তা কিন্তু সঞ্জয় রায় প্রথম দিন থেকে বলে আসছে। কিন্তু কোন মানসিকতা থাকলে বা কোন সাইকোলজি থাকলে একটা মানুষ এই ধরনের ঘৃণ্য জঘন্য অপরাধ সে করতে পারে নির্দ্বিধায়, এবং তার ঠিক পরদিনই সে আবার সেটার জন্য রিগ্রেট করতে পারে এবং ফাঁসিতে ঝুলতে রাজি হতে পারে, এইটা বোঝার একটি বিষয় রয়েছে।
ঠিক ঠিক এই জায়গা থেকেই রাজেশ, আমাদের ভিউয়ার্স যারা রয়েছেন তাদেরকে এবারে একটু আরো ভালো করে আমরা ব্যাখ্যা দিই। সেটা হচ্ছে গিয়ে পলিগ্রাফিক টেস্ট। পলিগ্রাফিক টেস্টটা আসলে কি? পলিগ্রাফিক টেস্ট আমরা যদি একদম জাঙ্ক সায়েন্স ভাষায় ধরি তাহলে সেটা হচ্ছে গিয়ে লাই ডিটেক্টর। মানে কোনো একজন অপরাধী যাকে কোনো একটি অভিযোগে যাকে গ্রেপ্তার করা হয়েছে, সে তার বয়ানে সম্পূর্ণ সত্যি কথা বলছে কিনা সেইটা জানার জন্য কিন্তু এই পলিগ্রাফিক টেস্ট করা হয়ে থাকে। কিন্তু এই পলিগ্রাফিক টেস্টের জন্য আদালতের নির্দেশ ভীষণ রকমভাবে জরুরি। একই সঙ্গে যে ব্যক্তির ওপর এই টেস্ট করা হচ্ছে বা যেই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হবে এই টেস্টের মাধ্যমে, সেই ব্যক্তিরও অনুমতি নেওয়া প্রয়োজন, তারও সেটায় মত রয়েছে কিনা সেটা জানা প্রয়োজন। ঠিক যেরকমভাবে রাজেশ একটু আগেই আপনাদের বলছিলেন না যে কোন মানসিক অবস্থা থেকে এই ধরনের একটা জঘন্য অপরাধ সংগঠিত হতে পারে, rarest of the rare case বলা যেতে পারে এটিকে। এবং এই অপরাধ সংগঠিত করার ক্ষেত্রে অপরাধীর বা অভিযুক্তের কি কি মানসিক স্টেট ছিল, সে কি করছিল, কোন ভাবনা থেকে সে এটা করছিল, এই বিষয়গুলো জানা এবারে সিবিআই এর কাছে জরুরি হয়ে যাচ্ছে। রাজেশ, আমি এই জায়গা থেকেই আসব, তোমার কাছে জানতে চাইবো, কোথাও কি তদন্তকারী আধিকারিকদের মনে হচ্ছে যে সঞ্জয় রায় যে কথাগুলো বলছে, যে তথ্যগুলো তাদেরকে দিচ্ছে সেগুলোর মধ্যে গরমিল রয়েছে, সেগুলো ভুল তথ্য দিচ্ছে, সেই কারণেই তারা এই পলিগ্রাফিক টেস্টের ভাবনা চিন্তা করছেন?
দেখো, এই চিন্তাভাবনা কেন আসছে তার কারণ হচ্ছে এই মুহূর্তে সিবিআইয়ের কাছে রয়েছে একগুচ্ছ প্রশ্ন, কিন্তু উত্তর পাওয়া যাচ্ছে না সেগুলোর। এবং যখন একজন মাত্র অপরাধী তাকে গ্রেপ্তার করা হয়েছে, পাশাপাশি যেহেতু একাধিক প্রশ্নের উত্তর মিলছে না, ফলে সেই সমস্ত উত্তর এই মুহূর্তে খুঁজতে তা এই মুহূর্তে সেই প্রশ্নের উত্তর খুঁজতে ব্যস্ত রয়েছেন সিবিআইয়ের গোয়েন্দারা। এবং যখন শুধু সিবিআই না, কলকাতা পুলিশের কাছেও একাধিক প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর আমরা এখনো পাইনি। সেই সমস্ত প্রশ্নের উত্তরও কিন্তু এই মুহূর্তে সিবিআই খোঁজার চেষ্টা করছে, কিন্তু একমাত্র ধৃত অভিযুক্ত তাকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু নতুন কোনো তথ্য বের করা যাচ্ছে না। সে প্রত্যেকদিন এক কথা বলে যাচ্ছে যে সে একাই ছিল, সে অপরাধ করেছে, সে স্বীকার করছে এবং তার জন্য ফাঁসিতে ঝুলতে রাজি। ফলে একাধিক যে প্রশ্নের উত্তর মিলছে না, সেই না মেলা উত্তরগুলোর প্রশ্নগুলো সাজিয়েই কিন্তু সিবিআই আরও তাদের তদন্তকে এক কদম এগিয়ে নিয়ে যেতে চাইছে। সেই কারণে কিন্তু এই টেস্টের চিন্তাভাবনা, কিন্তু যেমনটা তুমি বললে এই পরীক্ষা কিন্তু করা এত সহজ নয়, যে কোনো তদন্তকারী আধিকারিক এজেন্সির জন্য যথেষ্ট কাঠখড় পোড়াতে হয়। তার জন্য যে অ্যাকিউজড তারও কিন্তু যেরকম কনসেন্ট লাগে, পাশাপাশি আদালতের কিন্তু নির্দেশ তার জন্য জরুরি। ফলে সিবিআইকে কিন্তু যদি এই টেস্ট করাতে হয় সেক্ষেত্রে আদালতের দ্বারস্থ হতে হবে, আদালতের থেকে পারমিশন নিয়েছে তবে কিন্তু সেই পরীক্ষা সিবিআই করাতে পারে।
তো এক্ষেত্রে আরও একটা তথ্য যারা বিশেষজ্ঞ এক্ষেত্রে তারা বলে থাকেন যে এই যে পলিগ্রাফিক টেস্ট, এটা নাকি আদালতে অ্যাডমিসেবল নয়, বেশিরভাগ ক্ষেত্রেই নাকি এটা দেখা যায়। এই এই অবস্থা থেকে কি কি তথ্য জানা যাচ্ছে?
দেখো, কিন্তু তারপরেও আদালতের পারমিশন এবং ওই অভিযুক্তের কনসেন্ট অবশ্যই জরুরি, কারণ সিবিআইয়ের যে তথ্য বার করার জন্য বা সত্যি বলছে না মিথ্যা বলতে বলছে বার করার জন্য সিবিআইয়ের কাছে হয়তো এই পরীক্ষা জরুরি বলে মনে হয়েছে, সেই কারণেই হয়তো তারা ফরেন্সিক বিশেষজ্ঞদের সাহায্য নিচ্ছে। কিন্তু তার জন্য যদি অ্যাকিউজড বা সঞ্জয় যদি বেঁকে বসে তাহলে কিন্তু এই পরীক্ষা করা সম্ভব না। অতীতে আমরা একাধিক কেস স্টাডি এরকম আমরা দেখেছি, একাধিক কেসে আমরা দেখেছি যে ইনভেস্টিগেটিং এজেন্সি এরকম ধরনের পরীক্ষা করতে চেয়েছে, কিন্তু যে ধৃত অভিযুক্ত সে কিন্তু রাজি হয়নি, সে বেঁকে বসেছে বা সে বিভিন্ন অসুস্থতার কারণ দেখিয়েছে বা সে সমস্ত কারণে কিন্তু অতীতে এরকম বহুবার এই পরীক্ষা ভেস্তে গিয়েছে। ফলে এই পরীক্ষা আদৌ হবে কিনা সেটা অনেক কিছুর উপরে নির্ভর করছে, কিন্তু যেভাবেই হোক সঞ্জয় যদি রাজি হয় তবেই সেই পরীক্ষা করতে পারবে সিবিআই। পাশাপাশি আদালতের অনুমতি বাধ্যতামূলক এই ধরনের পরীক্ষার জন্য। এখন যে বিশেষজ্ঞরা রয়েছেন তাদের দক্ষতার উপরেও অনেক কিছু নির্ভর করছেন এবং পাশাপাশি গতকালকে যে সাইকোলজিক্যাল অ্যানালিসিস টেস্ট করা হয়েছে সেই সাইকো অ্যানালিসিসের উপরেও কিন্তু এই তদন্ত অনেকটা ডিপেন্ড করছে। তার কারণ যেমনটা তোমাকে বলছিলাম যে এই যারা বিশেষজ্ঞ রয়েছেন, ফরেন্সিক বিশেষজ্ঞ, তারা কিন্তু বুঝতে চাইছেন যে এই সাইকো অ্যানালিসিস দিয়ে বুঝতে চাইছে যে কী ধরনের মেন্টালিটি সঞ্জয় ছিল এবং কোন ধরনের সাইকোলজি থাকলে একটা অপরাধী এই ধরনের অপরাধ করতে পারে। এটা জানার জন্য, এটা জানা এই কারণে জরুরি যে সঞ্জয়ের বিরুদ্ধে তথ্য প্রমাণ থেকে শুরু করে সঞ্জয়ের বিরুদ্ধে তার যে ইনভলভমেন্ট বা সে কতটা মানে সে ভুল করে করে ফেলেছে নাকি সে ইচ্ছাকৃত করেছিল নাকি প্রথম থেকে তার অপরাধ মনস্ক ছেলে ছিল, এইগুলো
এই জায়গা থেকেই আমি রাজেশের কাছে একটি বিষয় আসবো। এই যে সাইকো অ্যানালিসিস টেস্টের কথা বলা হচ্ছে, যেখানে আধিকারিকরা মনে করছেন, তদন্তকারীরা কোথাও না কোথাও মনে করছেন যে এই যে সঞ্জয় রায়, তার মানসিক একটা কোথাও কিছু সমস্যা হয়ে থাকলেও থাকতে পারে, সবই সম্ভাবনার একটা জায়গায় রয়েছে। কিন্তু রাজেশ, একটা বিষয় দেখো, যদি এই মানসিক বিকৃতি বা মানসিক একটা সমস্যাই থেকে থাকে, তাহলে সঞ্জয় রায় তার বয়ানে বারবার একই কথা কি করে বলছে? সে নিজের দোষ স্বীকার করছে এবং তার জন্য সে চরম শাস্তি পেতেও রাজি রয়েছে। এই একই কথা বারবার করে, কারণ আধিকারিকরা তাদের যে মানে তদন্তকারীরা তাদের যে তদন্ত প্রক্রিয়া, তাতে যে ইন্টারোগেশন করেন বা জেরা করেন, তাতে বারবার একই প্রশ্ন করতে থাকেন এবং কোনো একটি জায়গায় গিয়ে একই প্রশ্নের যদি দু রকমের উত্তর আসে বা ভুল উত্তর আসে, তখন সেক্ষেত্রে তারা সেইটাকে ক্লু করে এগিয়ে যেতে পারেন। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে সঞ্জয় প্রত্যেকবার একই কথা বলছেন, একই উত্তর দিচ্ছেন। তার মানে মানসিক বিকৃতির যে জায়গাটা, এইটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে।
ঠিক এই কারণেই সাইকোঅ্যানালিসিস টেস্ট করেছে সিবিআই। যে কথাগুলো বললে সেইগুলোই হচ্ছে এই এই টেস্টের পেছনে যুক্তি বা কারণ বলতে পারো। তার কারণ যে এক কথা সে বারবার বলে যাচ্ছে এবং যে অপরাধ সে রাত্রিবেলা মধ্যরাতে করেছে সেই অপরাধ ঠিক তার পরদিন স্বীকার করে নিচ্ছে সকালবেলা, এবং তারপর দিন রাত্রিবেলা কিন্তু কলকাতা পুলিশকে সে জানাচ্ছে যে সে অপরাধ করছে, সে স্বীকার করছে এবং তার জন্য সে ফাঁসির দড়িতে ঝুলতে রাজি আছে। ফলে এই ঘন্টায় ঘন্টায় যে তার মানসিকতা বদলাচ্ছে, ফলে এইটাই জানার চেষ্টা করছে সিবিআই যে সে কী ধরনের মানসিকতা এবং এটা কেন জরুরি। যেটা জানাচ্ছিলাম যে তার চরিত্র সম্পর্কে, তার মানসিকতা, সে কতটা অপরাধ মনস্ক নাকি সে ভুল করে করেছে, এইগুলো কিন্তু আদালতে সিবিআইকে বা যে কোনো তদন্তকারী সংস্থাকে জানাতে হবে। কারণ এটা যে বিরলের মধ্যে বিরলতম, সেইটা প্রমাণ করার জন্য কিন্তু সে কতটা গভীরভাবে অপরাধ মনস্ক ছিল সেইটা প্রমাণ করা সিবিআইয়ের জন্য আরেকটা জরুরি। এবং তোমাকে জানিয়ে রাখি, যখন কোনো আদালত কোনো মামলায় এই ধরনের জঘন্য ঘৃণ্য অপরাধের মামলায় যদি কোনো দোষী, কোনো অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে তার তাকে যদি ফাঁসির সাজা বা চরম সাজার যদি কখনো নির্দেশ দেয়, সেক্ষেত্রে কিন্তু এই নির্দেশের পেছনে থাকে বিরলের মধ্যে বিরলতম এই কেস। এবং যে কোনো তোমার মনে থাকবে অতীতে যখনই আদালত
নির্ভয়া কাণ্ডের সময়ও আমরা দেখেছিলাম আদালত এটিকে রেয়ারেস্ট অফ the rare ঘোষণা করেছে।
আদালত যখনই কোনো ফাঁসির সাজা শোনায়, ফাঁসির সাজার শোনানোর মধ্যে সেই অর্ডারটার মধ্যে এই শব্দটা মেনশন থাকে যে এটি বিরলের মধ্যে বিরলতম ঘটনা, সেই কারণে আমরা দোষীকে ফাঁসির সাজা ঘোষণা করছি। ফলে এই বিরলের মধ্যে বিরলতম এই শব্দটাকে প্রমাণ করার জন্য কিন্তু তার অপরাধ মনস্ক কতটা সে ছিল সেটাও সিবিআইয়ের প্রমাণ করা ততটাই জরুরি। ফলে সেই কারণে কিন্তু এই ধরনের পরীক্ষা নিরীক্ষাগুলো চলছে সিবিআইয়ের তরফে তরফে যাতে সঞ্জয়ের অপরাধ মনস্কতা যাতে তারা আদালতে প্রমাণ করতে পারে।
এবারে আমি আমরা আপনাদের একটা ভিজুয়াল দেখাবো সঞ্জয় রায়ের, তার যে অ্যাটিটিউড, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, গ্রেপ্তার হওয়ার পর আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে সেই ছবি দেখেছেন, এবং সঞ্জয়ের যে কোনো অনুতাপ বা সে যে অনুতপ্ত এই ঘটনা ঘটানোর পর তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে সেটা কতটা মানে তাকে প্রভাব ফেলেছে, এটা কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাবে না। মানে আমরা প্রথম দিন থেকে যেটা দেখতে পেয়েছি যে এই সঞ্জয় রায় যখন প্রথম তাকে দেখা গেল, তাকে পুলিশ তার হাত ধরে নিয়ে যাচ্ছে, সেই ছবিতেও তার চোখে মুখে কিন্তু এই এর অনুতাপের কোনো লেশ মাত্র ছিল না। পরবর্তী সময়ে সুবিধার জন্য যখন সিবিআইও তাকে নিয়ে যাচ্ছিল সেই সময় তার মুখ ঢাকা ছিল অবশ্য, এবং সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আজ তাক বাংলায়। এবং এই যে আমরা আলোচনাটা করছি এটা খুব ইম্পর্টেন্ট যে সঞ্জয় রায়ের যে বক্তব্য সেই বয়ান কতটা সত্য, সিবিআই আধিকারিকরা, তদন্তকারীরা তারা পর্যন্ত ধন্দে পড়ে গিয়েছেন যে এই সঞ্জয় রায় সঠিক বলছে কিনা। তার সাইকো অ্যানালিসিস টেস্ট হয়েছে, কিন্তু তারপরেও আধিকারিকরা বা সিবিআই এর যারা দুধে অফিসাররা যারা দিল্লি থেকে এসেছেন এখানে এই কেসের ইনভেস্টিগেশন করতে, তারা কিন্তু যথেষ্ট ধোঁয়াশার মধ্যে রয়েছেন, সে কথা বলার অপেক্ষা রাখে না।
একই সঙ্গে যেটা আরও একটা ইম্পর্টেন্ট বিষয় আমি রাজেশের কাছে আসবো, সেটা হচ্ছে রাজেশ, এই যে সন্দীপ ঘোষ, আরজি করের প্রাক্তন প্রিন্সিপাল, তাকে নিয়ে নানান রকম আলোচনা হচ্ছে। এই সন্দীপ ঘোষ আজকে সকালেও তিনি সিজিওতে হাজির হয়েছেন, তাকে আজকেও জেরা করা হবে এবং মনে করা হচ্ছে টানা জেরা করা হবে, যেরকম আমরা কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি। এই সন্দীপ ঘোষের যে মোবাইল, তার যে ফোন, সেটাও নাকি ফরেন্সিক টেস্টের জন্য পাঠানোর একটা প্রয়াস সেখানে তৈরি হয়েছে। তার মানে কি এটা তদন্তকারীরা মানে কোথাও না কোথাও এটা মনে করছেন যে সন্দীপ ঘোষ যা যা বলছেন তা হয়তো সঠিক তথ্য দিচ্ছেন না?
দেখো, সন্দীপ ঘোষ প্রথম দিন থেকে সিবিআই র্যাডারে রয়েছে। তদন্তকারীদের আতসকাচের তলায় যে কটা চরিত্র রয়েছে তার মধ্যে সন্দীপ ঘোষ একটা অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র এবং তাকে কিন্তু আজকে নিয়ে চার দিন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ফলে সিবিআই যে সন্দীপ ঘোষের বয়ান এবং তার ভূমিকাকে কতটা গুরুত্ব দিচ্ছে তা আমাদের বলার অপেক্ষা রাখে না দর্শকদের। কারণ কলকাতা পুলিশ সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করেনি বলে অভিযোগ উঠেছিল। যদিও কলকাতা পুলিশের ব্যাখ্যা ছিল যে সন্দীপ ঘোষকে তারা প্রথম দিন যেদিন দেহ উদ্ধার হয়েছিল সেদিন হাসপাতালে বসেই তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং যেদিন কলকাতা হাইকোর্ট এই মামলাটি সিবিআইয়ের হাতে তুলে দেয় তার ঠিক আগের দিন তাকে নোটিশ সার্ভ করা হয়েছিল, কলকাতা পুলিশের তরফে তাকে ডেকে পাঠানো হয়েছিল এবং তার আসার কথা ছিল মঙ্গলবার, যেদিন কলকাতা হাইকোর্ট এই ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেয়। ফলে সেই খবর দেখার পর, সে খবর জানার পর তিনি আর কলকাতা পুলিশের কাছে আসেননি, কারণ সে মামলাটাই তখন কলকাতা পুলিশের হাতে ছিল না, ফলে কলকাতা পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করতে পারতেও না, সেখানে সন্দীপ ঘোষ আসেনি। কিন্তু সিবিআই এই ঘটনার তদন্তভার হাতে নেওয়ার পর দিন থেকে কিন্তু সন্দীপ ঘোষকে লাগাতার জেরা করছে এবং আমরা দেখেছি আজকে নিয়ে চার দিন। এবং শুধু তাই নয়, তাকে এমন আমরা দেখেছি রাত তিনটের সময় ছাড়া হয়েছে, আবার পরদিন সকাল এগারোটায় আসতে বলা হয়েছে, তারপরে তাকে প্রায় বারো ঘন্টা তেরো ঘন্টা ধরে, কখনো ন ঘন্টা তাকে জেরা করা হয়েছে। ফলে সন্দীপ ঘোষের ভূমিকা কিন্তু খতিয়ে দেখছেন সিবিআই আধিকারিকরা। তার ফোনের কিন্তু যে সিডিআর, কল ডিটেলস রেকর্ড যেটাকে বলা হয়, সেই সিডিআর কিন্তু সিবিআই খতিয়ে দেখছে। সে ঘটনার পর কাকে কাকে ফোন করেছিল, কার সাথে কি কথা হয়েছিল, সেগুলো জানার জন্য কিন্তু সিডিআর অত্যন্ত জরুরি এবং এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া তদন্তের মধ্যে। এবং ওই যে যে চল্লিশ মিনিট, প্রথম চল্লিশ মিনিটটা ভাবাচ্ছে সিবিআইকে। কোন চল্লিশ মিনিট? কারণ হচ্ছে ওই মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল সাড়ে নটা নাগাদ এবং দশটা দশে পুলিশকে খবর দেওয়া হয়েছিল হাসপাতালের তরফে এবং হাসপাতালের মধ্যেই পুলিশের একটি আউটপোস্ট রয়েছে, একটি পুলিশ ফাঁড়ি রয়েছে, সেখানে চব্বিশ ঘন্টা সাত দিন কলকাতা পুলিশের কর্মীরা থাকেন। তাহলে এমার্জেন্সি যারা যারা আরজিকর হাসপাতাল গেছেন তারা জানবেন আরজিকর হাসপাতালের মেন গেট দিয়ে ঢুকেই ডান হাতে এমার্জেন্সি বিল্ডিং এবং তার সামনেই রয়েছে পুলিশের আউটপোস্ট। সেই এমার্জেন্সি বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে যদি একজন কর্তব্যরত মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয় তাহলে সেই বিল্ডিংয়ের বাইরে আউটপোস্টকে জানাতে চল্লিশ মিনিট লাগলো কেন? এবং সেই চল্লিশ মিনিটে কি ঘটেছিল? যেটা সূত্রের দাবি যে প্রথম যারা প্রথম কয়েকজন সুইপার, হসপিটালের কয়েকজন সুইপার সেই দেহটি দেখতে পান। তিনি দেখতে পেয়ে সেই সময় সবাইকে ডেকে আনেন এবং তার সহকর্মীরা, ওই হাসপাতালে কর্তব্যরত সহকর্মীরা সেই দেহ দেখতে পেয়ে তারা তাদের যারা ডিপার্টমেন্টাল যারা হায়ার অথরিটি রয়েছে তাদেরকে জানান, যাদের মধ্যে রয়েছেন চেস্ট মেডিসিনের এইচওডি রয়েছেন, যাদের মধ্যে রয়েছেন হসপিটালের প্রাক্তন এমএসভিপি সঞ্জয় বশিষ্ঠ এবং যার মধ্যে রয়েছেন অবশ্যই এই সন্দীপ ঘোষ, যিনি তার তৎকালীন প্রিন্সিপাল। ফলে তারা খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসেন, তারা দেহটা প্রথম দেখেন এবং তার চল্লিশ মিনিট বাদে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশকে থানাকে খবর দিতে হয়নি, লালবাজারকে খবর দিতে হয়নি, পুলিশ কমিশনারকে দিতে হয়নি। কাকে দিয়েছে? যে আউটপোস্ট এমার্জেন্সি বিল্ডিংয়ের বাইরে রয়েছে পুলিশের ফাঁড়ি, বিল্ডিংয়ের বাইরে থাকা পুলিশ ফাঁড়িকে খবর জানাতে চল্লিশ মিনিট কেন সময় লাগলো? সে চল্লিশ মিনিট তারা দেহর সামনে দাঁড়িয়ে কী করছিল, তারা কাকে কাকে ফোন করেছিল, তারা কি বলেছিল এবং চল্লিশ মিনিট কি ঘটেছিল, এই চল্লিশ মিনিট কিন্তু সিবিআইয়ের এই মুহূর্তে সবথেকে তারা গুরুত্ব দিয়ে দেখছে।
ঠিক এই জায়গা থেকেই রাজেশ একটা অভিযোগ উঠছে, সেটা হচ্ছে যে এই চল্লিশ মিনিটেই নাকি তথ্য প্রমাণ সবকিছু লোপাট হয়েছে, এই অভিযোগটা উঠছে। যদিও প্রমাণ যতক্ষণ না পর্যন্ত কিছু প্রমাণিত হচ্ছে সেটা আইনের চোখে মানে একদম দোষ নয়, তাকে দোষী সাব্যস্ত করা যায় না। কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি যে সিবিআই এই সন্দীপ ঘোষকে বারবার জিজ্ঞাসাবাদ করছে, চারবার, চার দিন হয়ে গেল টানা তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সকালে আসছেন, রাতে বেরোচ্ছেন, আবার পরের দিন সকালবেলা আসছেন। কিন্তু এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে সিবিআই যখনই সন্তোষজনক উত্তর না পায় সেই সময় তাকে কিন্তু হেফাজতে নেওয়ার একটা প্রয়াস তারা করে, চেষ্টা করে, আদালতের কাছে তারা দ্বারস্থ হয় এবং অ্যারেস্ট করে। এবং এইভাবে মানে সন্দীপ ঘোষকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা যায়নি, এখনো পর্যন্ত তাকে অ্যারেস্ট করা হয়নি। কিন্তু প্রথম দিন একবার মনে করে দেখুন, যখন সন্দীপ ঘোষকে মাঝপথে তাকে সিবিআই তুলে নিয়েছিল এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছিল, সেই সময় থেকে মনে হয়েছিল যে সন্দীপ ঘোষ মনে হয় এবার অ্যারেস্ট হবেন, কিন্তু তাকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা যায়নি। আমরা যদির দিকে যদি একটু তাকাই, ইফস অ্যান্ড বাটসের দিকে যদি তাকাই, তাহলে যে তথ্য প্রমাণ লোপাটের একটা অভিযোগ উঠছে চল্লিশ মিনিটে, তাতে করে সন্দীপ ঘোষের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে সিবিআই কি ভাবছে?
দেখো, ওই চল্লিশ মিনিটের উত্তর এখনো পর্যন্ত সিবিআইয়ের কাছে স্পষ্ট নয় এবং অবশ্যই স্যাটিসফাইড নয়। তার জন্যই তাকে লাগাতার ডেকে পাঠানো হচ্ছে, প্রত্যেকদিন তাকে আসতে বলা হচ্ছে এবং তাকে প্রথম দিন জিজ্ঞাসাবাদ করার পর কিন্তু পরদিন তাকে বেশ কিছু নথি নিয়ে আসতে বলা হয়েছিল। তিনি যে সমস্ত বক্তব্য সিবিআইয়ের হাতে রেখেছিলেন তার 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 স্বার্থে, তার বক্তব্যের স্বার্থে তথ্য প্রমাণ নিয়ে আসতে বলা হয়েছিল এবং তারপরও তাকে রাত তিনটে ছাড়া হয়েছে এবং তারপর দিন ফের ডাকা হয়েছে, আজকে ফের, অর্থাৎ আজকে চতুর্থ দিন সিবিআই লাগাতার জিজ্ঞাসাবাদের মুখে সন্দীপ ঘোষ। এখন সিবিআই ওই চল্লিশ মিনিটটা জানার চেষ্টা করছে, যেই চল্লিশ মিনিটে কিন্তু ডক্টর সন্দীপ ঘোষ একা ছিলেন না, সেই চল্লিশ মিনিটে কিন্তু বহু মানুষ সেখানে প্রবেশ করেছেন যারা ওই হাসপাতালে কর্মরত। ওই হাসপাতালের একাধিক চিকিৎসক সেখানে প্রবেশ করেছেন, সেখানকার স্বাস্থ্যকর্মীরা গিয়েছেন এবং সেখানকার তার ব্যাচমেটরা গিয়েছেন। ফলে শুধু সন্দীপ ঘোষ নন, আরও অনেকেই সিবিআইয়ের এই মুহূর্তে আতশ কাচের তলায় রয়েছে, তাদেরকে ইতিমধ্যে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। ওই হাসপাতালে যিনি সঞ্জয় বশিষ্ঠ যিনি ছিলেন এমএসভিপি তৎকালীন, তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে। যিনি ডক্টর পলি ব্যানার্জি বলে একজন চিকিৎসক, যিনি পোস্টমর্টেম যখন করা হয়েছিল সেই টিমের মধ্যে ছিলেন, তাকেও ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবং পাশাপাশি ওই দিন ওই চল্লিশ মিনিটে যারা যারা প্রবেশ করেছিলেন সবাইকে কিন্তু ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। ফলে সবার ভূমিকা এই মুহূর্তে সিবিআইয়ের আতশ কাচের তলায় রয়েছে। কারণ ওই চল্লিশ মিনিট কলকাতা পুলিশের কাছে খবর যাওয়ার আগে, অর্থাৎ দেহ উদ্ধারের পর থেকে কলকাতা পুলিশ জানা পর্যন্ত সেই চল্লিশ মিনিট কি হয়েছিল সেটাই কিন্তু এই মুহূর্তে স্পষ্ট করতে চায় সিবিআই।
এবারে রাজেশ, আমরা আবারও একটু এই পলিগ্রাফিক টেস্টের দিকে ফিরে আসি। এই যে সঞ্জয় রায়ের যে পলিগ্রাফিক টেস্ট করার ভাবনা চিন্তা সিবিআই আধিকারিকরা করছেন, তারা আদালতে মুভ করবেন কি করবেন না সেটা তো সময়ই বলবে, কিন্তু একটা ভাবনা চিন্তা চলছে বলে জানতে পারা যাচ্ছে, সবই সম্ভাবনার একটা জায়গা থেকে। পলিগ্রাফিক টেস্ট এবং নার্কো অ্যানালিসিস টেস্ট, এই দুটো টেস্টের ক্ষেত্রে তো আদালতের পারমিশন দরকার হয়। আরও একটি বিষয় দরকার হয়, সেটা হচ্ছে যিনি অভিযুক্ত তার সম্মতি, তিনি যদি সম্মত হন সেক্ষেত্রেই কিন্তু এই টেস্টের পক্ষে তারা এগোতে পারে। এবারে সঞ্জয়ের যে ভূমিকা, সঞ্জয় রায়ের যে বক্তব্য, রেগুলার একই কথা বারবার করে বলছে সঞ্জয় রায়, সে দোষ করেছে, সে স্বীকার করছে, তার জন্য চরম শাস্তি পেতে সে তৈরি, সেটাও বলছে। তা তাকে সম্মত করা এটা কি সিবিআই আধিকারিকদের পক্ষে খুব সহজ হবে রাজেশ?
দেখো, সেটা সময় বলবে, এটা এই উত্তর পাওয়ার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তার কারণ সিবিআই কিন্তু এখনো পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে, তাকে রোজ জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, জেরা করা হচ্ছে। এখন এই পরীক্ষার জন্য সঞ্জয় সম্মতি দেবে কিনা তার জন্য আমাদেরকে তাকিয়ে থাকতে হবে সময়ের দিকে এবং অপেক্ষা করতে হবে। তবে সিবিআই যদি আদালতে মুভ করে, আদালতে যায়, যদি এই টেস্টের অনুমতি চেয়ে, তাহলে সেটা কিন্তু অবশ্যই মামলার জন্য একটা বড় ডেভেলপমেন্ট। এবং আদালতে যদি অনুমতি পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু নতুন দিশা খুলে যেতে পারে, আবার নাও খুলতে পারে। এবার এটা ডিপেন্ড করছে। কিন্তু যে সাইকো অ্যানালিসিস টেস্ট ইতিমধ্যে করা হয়েছে সেটা কিন্তু অবশ্যই সিবিআইয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমি যেমনটা তোমাকে বললাম যে যখন কোনো বিরলের মধ্যে বিরলতম যখন কোনো বিরলের মধ্যে বিরলতম অপরাধ ঘটে, সেই সেইটা কেন বিরলের মধ্যে বিরলতম সেটা প্রমাণ করতে হয় ইনভেস্টিগেটিং এজেন্সিকেই, এবং সেই প্রমাণ রাখতে হয় আদালতকে, আদালতের সামনে, এবং আদালত তার উপরই কিন্তু বিচার করে। তোমার মনে থাকবে আমি একটু আগে যেমনটা বললাম, অতীতেও যখন কোনো এই ধরনের কেসে আদালত ফাঁসির সাজা শুনিয়েছে, আদালত যখন কোনো দোষী অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে যখন তাকে ফাঁসির সাজা ঘোষণা করেছে, তখন প্রত্যেকটা অর্ডারে কিন্তু এই সেন্টেন্সটা, এই বাক্যটা উল্লেখ থাকবে। তোমার মনে থাকবে অতীতে যতবার এরকম ধরনের ঘটনা ঘটেছে যে বিরলের মধ্যে বিরলতম ঘটনা হওয়ায় দোষীকে ফাঁসি সাজা দেওয়া হচ্ছে। ফলে এই বিরলের মধ্যে বিরলতম বাক্যবন্ধটা প্রমাণ করতে হয় সেই ইনভেস্টিগেটিং এজেন্সিকে। এক্ষেত্রে বর্তমানে ইনভেস্টিগেটিং এজেন্সি রয়েছে সিবিআই। ফলে এটা কেন বিরলের মধ্যে বিরলতম সেটা প্রমাণ করার জন্য এই সাইকো অ্যানালিসিস টেস্টটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। কারণ এই টেস্টের মাধ্যমে উঠে আসবে সঞ্জয়ের মানসিকতা ঠিক কোন লেভেলে ছিল, কতটা অপরাধ মানস্ক সে প্রথম থেকেই ছিল, সেটা কি সেদিন নেশার ঘোরে আচমকা করে ফেলেছে, নাকি সে প্রথম থেকে অপরাধ মনস্ক ছিল এবং সেটা ইচ্ছাকৃতভাবে করেছে, তার জন্য সে কতটা অনুতপ্ত নাকি আদৌ অনুতপ্ত নয়, যদি হয়ে থাকে তাহলে তার পরিমাণ কত, এবং এই মুহূর্তে সে সঞ্জয় নিজের করা অপরাধকে কি চোখে দেখছে, এই বিষয়গুলোই কিন্তু সাইকোঅ্যানালিসিস টেস্ট উঠে আসবে, যা আদালতে প্রমাণ করার জন্য সিবিআইয়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
ঠিক একই জায়গা থেকে এই যে সাইকো অ্যানালিসিস টেস্ট থেকে নিশ্চিতভাবে পজিটিভ লিড আধিকারিকরা পেয়েছেন, তদন্তকারীরা পেয়েছেন, সেই কারণেই হয়তো এই পলিগ্রাফিক টেস্টের একটি বিষয় সামনে আসছে। যদিও সেটা কতটা সত্য এবং সেটা তো সময় বলবে এবং সিবিআই যখন সেটা নিয়ে আবেদন করবে তখন সেটা বোঝা যাবে। আমি একটু ওই টেকনিক্যাল পার্টটায় আসবো রাজেশ, এই যে পলিগ্রাফিক টেস্ট এটা কিভাবে করা হয়, মানে আমাদের ভিউয়ার্সদের জন্য একদম সহজ ভাষায় যদি একটু ব্যাখ্যা করো।
দেখো, এটা সম্পূর্ণভাবে প্রযুক্তি নির্ভর, এটা সম্পূর্ণভাবে প্রযুক্তি নির্ভর একটি টেস্ট এবং অতীতে সিবিআইয়ের মতন বেশ কিছু তদন্তকারী সংস্থা কিন্তু এই ধরনের পরীক্ষা করেছে এবং এটা পুরোপুরি প্রযুক্তির উপর নির্ভর করা হয়, কারণ এটি কোনো মানুষের হাতে থাকে না, এটা কোনো ম্যানুয়াল টেস্ট নয়, এটা পুরোপুরি একটা টেকনিক্যাল টেস্ট। কিন্তু এটা নিয়ে বিস্তর বিতর্ক রয়েছে, এটা কতটা সঠিক হয়, কতটা সঠিক মানে বেঠিক হয়, এটা নিয়ে কিন্তু অতীতে অনেক বিতর্ক হয়েছে এবং বিশেষজ্ঞরা নিজেদের মত রেখেছেন। ফলে এটা বিশ্বাসযোগ্যতা নিয়েও কিন্তু অতীতে প্রশ্ন উঠেছে, এখনও উঠছে, ভবিষ্যতে হয়তো উঠবে। কারণ একজন মানুষ কতটা সত্যি বলছে এটা তদন্তকারী সংস্থার একাংশ দাবি করে থাকে যে প্রযুক্তির মাধ্যমে জানা সম্ভব, কারণ তার মধ্যে সেই সময় যখন তাকে প্রশ্ন করা হয় তার মধ্যে কি চলছে, তার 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 রক্তের সঞ্চালন বলো, তার তার হার্টবিট বলো, অনেক কিছু শারীরিক গতিবিধি দেখে কিন্তু প্রযুক্তি ঠিক করে দেয় সেই উত্তরটা ঠিক বলছে না ভুল বলছে। কিন্তু সেটা নিয়ে অবশ্য অবশ্যই এটা আলোচনা সাপেক্ষ এবং বিতর্ক সাপেক্ষ, কারণ এটা নিয়ে বহুবার প্রশ্ন উঠেছে, এখনও প্রশ্ন উঠছে। যে এই পরীক্ষা অতীতেও করা হয়েছে, কিন্তু যথেষ্ট অনেকবার এমন আমরা দেখেছি যে তাদেরকে কাঠখড় পোড়াতে হয়েছে, অনেক সময় চেষ্টা করেও পারা যায়নি। তার কারণ এটা করার জন্য সবথেকে যে জরুরি, যার পরীক্ষা হবে তার সম্মতি, এবং অধিকাংশ ক্ষেত্রেই আমরা দেখেছি ধৃত অভিযুক্ত কিন্তু সম্মতি দেয় না। আমরা পশ্চিমবঙ্গেরও অনেক কেস দেখেছি যেখানেও কিন্তু তাকে সম্মতি দেওয়া হয়নি, ফলে এই টেস্ট করা যায়নি। সর্বভারতীয় স্তরে এমন উদাহরণ বহু রয়েছে। ফলে সিবিআইকে কিন্তু এই এই সিবিআইকে কিন্তু এই কাঠখড় যথেষ্ট পোড়াতে হবে এবং সেটা আদৌ সম্ভব হবে কিনা তা নিয়েও কিন্তু অবশ্যই প্রশ্ন রয়েছে।
বেশ, একটা বিষয় কিন্তু খুব স্পষ্ট হচ্ছে এখানে যে পলিগ্রাফিক টেস্টের কথা আমরা আলোচনা করছি, এই পলিগ্রাফিক টেস্ট করাতে গেলে সিবিআইকে বেশ কাঠখড় পোড়াতে হবে, এটা কিন্তু স্পষ্ট। আদালতের অনুমতি তো লাগবেই, কিন্তু তার সবথেকে বড় যে সবথেকে আগে যেটা দরকার সেটা হচ্ছে যে অভিযুক্ত, যার বয়ান সত্য কি মিথ্যা যাচাই করার জন্য এই পলিগ্রাফিক টেস্ট করা হবে, সেই অভিযুক্তের সম্মতি দরকার হবে। এবার সঞ্জয় রায় এখানে সম্মতি দেবে কিনা সেটা কিন্তু বড় একটা বিষয়, কারণ যেটা সবথেকে বড় বিষয় এই তদন্তের ক্ষেত্রে সেটা হচ্ছে সঞ্জয় রায়ের যে বয়ান, সেই বয়ান কিন্তু সে বারবার একই কথা বলছে, তার বয়ানে সে একই বিষয় সে তুলে ধরার চেষ্টা করছে। এবারে তার বয়ানে এমন কিছু বিষয় তদন্তকারীরা দেখতে পাচ্ছেন বা বুঝতে পাচ্ছেন যাতে করে এই সাইকো অ্যানালিসিস টেস্ট তারা করিয়েছেন এবং এখান থেকেই তার মানসিক বিকৃতি বা মানসিক বিকারগ্রস্ত একটা তত্ত্ব কিন্তু এখান থেকে উঠে আসছে। এবারে এটা খুব ইন্টারেস্টিং বিষয় রাজেশ, এই মানসিক বিকারগ্রস্ত সে প্রথম থেকেই নাকি সে তদন্তে অসহযোগিতা করার জন্য মানসিক বিকারগ্রস্ত নিজেকে প্রতিপন্ন করার চেষ্টা করছে, এটাও কিন্তু একটা বড় ব্যাপার রাজেশ।
দেখো, সে কতটা অপরাধ মনস্ক ছিল তার পাস্ট কিছু হিস্ট্রি শুনলে আমরা খুব স্বাভাবিকভাবে অনুমান করতে পারবো। এবং আমরা নিজের আজ তাক বাংলাতেও আমরা দেখিয়েছি এবং এর আগেও সম্প্রচার করেছি যে সঞ্জয় রয় কিন্তু আগে থেকেই যথেষ্ট ভায়োলেন্ট ছিল এবং তার মানসিকতা সম্পর্কে কিছুটা আইডিয়া আমরা পেয়েছিলাম। এটা জানার পর যখন তার শাশুড়ি বলেছিলেন আমাদেরকে অন ক্যামেরা, তিনি প্রতিক্রিয়া জানিয়েছিলেন যে তার কন্যা অর্থাৎ সঞ্জয়ের শেষ স্ত্রীকে সে মারধর করত, সে অকথ্য নির্যাতন করত এবং সেই মারধর যখন নিয়মিততে পৌঁছায় সেই সময় কিন্তু সঞ্জয়ের শাশুড়ি তার বিরুদ্ধে অভিযোগ করেছিল। এবং সঞ্জয়ের শাশুড়ির দাবি ছিল আমাদের কাছে যে সঞ্জয়ের বিরুদ্ধে তিনি কালীঘাট থানা দ্বারস্থ হয়েছিলেন, লিখিত অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতে জিডি হয়েছিল, সঞ্জয়কে তিনি নাকি নিজে নিয়ে গিয়ে কালীঘাট থানায় দিয়ে এসেছিলেন, যদিও সেটার এফআইআর আর কনভার্ট হয়নি বলে তার দাবি। এবং সঞ্জয় প্রভাব খাটিয়ে সেদিনই বেরিয়ে যায়, যেহেতু এফআইআর হয়নি ফলে সঞ্জয় গ্রেপ্তার হয়নি, এমনটা আমাদেরকে জানিয়েছিলেন সঞ্জয়ের শাশুড়ি। এবার সঞ্জয়ের কিন্তু ওটাই প্রথম এবং শেষ স্ত্রী নয়, সঞ্জয় নাকি চার চারটে বিয়ে করেছিলেন, এমনটাই কিন্তু সঞ্জয়ের পাড়া প্রতিবেশী সূত্রে আমরা জানতে পেরেছিলাম। এবং তাদের দাবি ছিল যে তার আগের তিনজন স্ত্রী তারা কিন্তু সঞ্জয়ের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তারা চলে যায় এবং শেষ যে স্ত্রী ছিলেন দু হাজার তেইশ সালে বিয়ে হয়েছিল জুন মাসে, তিনি পরবর্তীকালে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। কিন্তু তাকেও নাকি তিনি সঞ্জয় মারধর করত এবং তার নির্যাতনে সে অতিষ্ঠ হয়ে নিজের পরিবারকে জানিয়েছিল এবং তারপর সঞ্জয়ের শাশুড়ি কালীঘাট থানায় দ্বারস্থ হয় এবং সঞ্জয়ের বিরুদ্ধে অভিযোগ হয়। এবং পুলিশ সূত্রেও আমরা জানতে পারি সঞ্জয় শুধু স্ত্রী নয়, সঞ্জয় তার নিজের মাকে অত্যাচার করত, সঞ্জয় নিজের বোনকে অত্যাচার করত, সঞ্জয় দুই বোন রয়েছে সেই বোনেদের অত্যাচার করতো এবং তার স্ত্রীকে অত্যাচার করতো। এই কথা পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি, কারণ কলকাতা পুলিশকেও সে কিন্তু জিজ্ঞাসাবাদের মুখে এই কথাগুলো স্বীকার করেছিল। ফলে সঞ্জয় প্রথম থেকেই এই ধরনের অপরাধ মনস্কতা মনস্কতার মধ্যে ছিল, বিকারগ্রস্ত ছিল, এই কথা বলার অপেক্ষা রাখে না।
একদমই, মানে ক্রিমিনাল মাইন্ডসেট সঞ্জয় রায়ের আগে থেকেই ছিল, তার পাস্ট হিস্ট্রি দেখে অন্তত বোঝা যাচ্ছে, তদন্তকারীরা আরো ভালো হয়তো এই বিষয়ে বুঝতে পারছেন। এবং এই সঞ্জয় রায়কে নিয়ে পরবর্তী আপডেট কি হবে, মানে তারা পলিগ্রাফিক টেস্ট কি করাতে পারবেন আদৌ, সেটা কিন্তু একটা বড় প্রশ্নের মুখে। এবং স্বাভাবিকভাবে এই যে তদন্ত প্রক্রিয়া চলছে, এই তদন্ত প্রক্রিয়ায় আর কি কি উঠে আসে আগামী দিনে সেটা দেখবার মতন বিষয় হবে। কারণ অনেক অভিযোগ সামনে আসছে যে তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়েছে, হাসপাতালে যেখানে মানে প্লেস অফ অকারেন্স, আপনারা শুনে থাকবেন বিরোধী দলনেতা বিভিন্ন সময় বারবার বলছেন যে প্লেস অফ অকারেন্স, সেই জায়গায় সব তথ্য প্রমাণ কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে। তো এই অভিযোগগুলো সামনে আসছে। তদন্তকারীরা, সেন্ট্রাল এজেন্সি, তারা কিভাবে তদন্ত এগিয়ে নিয়ে যান সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আর আপনাদের নজর থাক শুধুমাত্র আজ তাক বাংলায়। আমি এই মুহূর্তেই ডিসকাশন শেষ করছি। ধন্যবাদ রাজেশ তোমাকে আমাদের সঙ্গে থাকার জন্য, এবং আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।